তো তোমাদের বলে দিচ্ছি, 1 নম্বর গঙ্গা, 2 নম্বর সিন্ধু, 3 নম্বর যমুনা। এই তিনটের মধ্যে কোনটা সঠিক উত্তর তোমরা একটু কমেন্টে জানাবে আমাকে, ঠিক আছে? গঙ্গা, 1 নম্বর হচ্ছে গঙ্গা, 2 নম্বর সিন্ধু, 3 নম্বর হচ্ছে যমুনা। এই তিনটে নাম তোমাদের জানালাম। এই তিনটের মধ্যে কোনটা সঠিক উত্তর, কোনটা সঠিক উত্তর তোমরা একটু দেখো, ভাবনা চিন্তা করো, ঠিক পেরে যাবে। সবাই জানো পুরাতন নদী কী হতে পারে, সবাই জানো তোমরা, সবাই, সবাইকে বলছি, সবাই জানো এটা প্রশ্ন উত্তরটা। তো ঠিক আছে, তোমরা অ্যান্সারটা জানিও। ভারতের সবচেয়ে পুরাতন নদীর নাম কি? কোন নদী আছে সবথেকে পুরাতন নদী? পুরাতনও বলতে পারো বা পুরনোও বলতে পারো। ভারতের সবচেয়ে পুরানো নদীর নাম কি? কোন নদী হতে পারে? তোমাদের আমি নামগুলো বলে দেবো, তার মধ্যে তোমরা বলবে সঠিক উত্তরটা কী হবে, কোন নদীটা হবে। তোমাদের নামগুলো আমি অবশ্যই দেখাবো। ভারতের পুরাতন নদীর নাম কি? ভারতের পুরাতন বা পুরনো নদীর নাম কি? তোমরা যদি কমেন্টে জেনে থাকো আমাকে জানাবে, আমিও বলে দিচ্ছি কি হবে, আমি তোমাদের বলে দিচ্ছি নামগুলো, তার মধ্যে সঠিক উত্তরটা কী হবে তোমরা একটু বলে দেবে আমাকে, তাহলেই হবে।